আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসছি তো আজকে নিয়ে আসলাম অনেক সুন্দর একটা রেসিপি, ময়দা দিয়ে নুডলস বানাবো। দেখুন, ময়দা দিয়ে নুডলস বানাবো। দুই কেজি ময়দা নিলাম নুডলস বানানোর জন্য। তো দেখুন কিভাবে নুডলস বানাচ্ছি। দুই কেজি ময়দা আমি ভালো করে বাজার থেকে এনে চেলে নিচ্ছি, কারণ অনেক কিছু থাকে, ময়দা আটা এগুলো চেলে নিলে ভালো হয়। তো এই যে চালা শেষ, এখন এগুলো আমি ঠান্ডা পানি দিয়ে গুলে নিব। ঠান্ডা পানি দিয়ে গুলে নিব ভালো করে, অল্প অল্প পানি দিয়ে। তো ঠান্ডা পানি দিয়ে ভালো করে আমি মতে নিচ্ছি, আটাগুলো গুলে নিতেছি ভালো করে। অল্প অল্প করে পানি দিতেছি, কারণ পানি বেশি পড়ে গেলে আবার নুডলস জমা জট বেঁধে যায়, তাই অল্প অল্প পানি দিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি এগুলো মাখামাখি করতেছি, ময়দাগুলো ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিতেছি ময়দাগুলো আস্তে আস্তে করে মাখা শেষ আমার। অলরেডি আমি এই যে নুডলস বানানো শুরু করতেছি। তো আমার বড় ছেলে ঘুরাচ্ছে মেশিনটা, আমি ভিতরে দিচ্ছি, দাগিয়ে দাগিয়ে ভিতরে দিচ্ছি। এখনই মনে করেন অনেক সুন্দর লম্বা লম্বা হয়ে নুডলস পড়বে। তো এই যে আমার ছেলে ঘুরাচ্ছে আর আমি তার সাথে সহযোগিতা করতেছি। অনেক সুন্দর করে নুডলসগুলা পড়তে থাকবে লম্বা লম্বা হয়ে। তো অনেকক্ষণ ঘুরানোর পরে চেষ্টার পরেও পড়তেছে না, ঘুরাইতে আছে ঘুরাইতে আছে। তো অলরেডি অল্প স্বল্প বাইরে হইতেছে। তা আমি আবার এদিক দা সেমাই ভিতরেও দিচ্ছি, আটাগুলা ভিতরে দিচ্ছি, আবার ভালো করে ডলে নিচ্ছি। এই যে বের হইতাছে, অল্প অল্প করে বের হচ্ছে। আর আমার ছেলে এদিক দা ঘুরাচ্ছে। তো তার মধ্যে অনেক গরম, পরিশ্রম লাগে, যে কোনো কাজ করতে গেলে গরমের মধ্যে খারাপ লাগে। তো আমার ছেলে বলতেছে আম্মু আমি ঘুরাই। বললাম যে মেহনত লাগলে উঠা পড়ো। সে বলল না আমি ঘুরাইতে থাকি, আমার ভালো লাগে। তো বাচ্চা ফুলাফানের আবদার, বললাম ঠিক আছে তুমি ঘুরাও সুন্দরভাবে। তো সে ঘুরে নিতেছে। এই যে সেমাইগুলা কত লম্বা হয়ে পড়তেছে দেখুন। তো ভালো করে এগুলা ঘুরিয়ে ঘুরিয়ে নিতেছে। আর দেখতেছি যে একটার সাথে আরেকটা জট বেঁধে নাকি, কারণ অনেক শক্ত করে আটাটা গুলছি, নরম হলে জট বেঁধে যায়।
তো তারপরে এগুলা রোদে দেওয়া শুকাতে হবে, অনেক বড় হয়ে গেছে, এগুলা কেটে নিয়ে রোদে শুকাতে হবে। তো আমার বড় ছেলেরে বললাম যে ছাদের মধ্যে রোদ দিয়ে আসো, বলতেছে আম্মু হোক আরও হোক একবারে যাব, ছাদের মধ্যে রোদ দিতে একবারে যাব। তো সে ভালো করে ঘুরিয়ে নিতেছে, ভালো করে ঘুরিয়ে নিচ্ছে, আর আমি এগুলা ভিতরে দিচ্ছি আর মেতে মতে নিচ্ছি, ডলে ডলে ভিতরে দিচ্ছি, আর আমার ছেলে ঘুরাইতেছে, কারণ এই সেমাইটা অনেক খাইতে ভালো লাগে। তা আসলে এটা নুডলস না, এটা ময়দা সেমাই বলে। অনেকে চিনে অনেকে চিনে না, আশা করি সবাই এখন চিনে, সবাই পছন্দ করে এই সেমাইটা। তো ঈদের আগে বানাইতে পারিনি, রোজা থেকে ভালো লাগে নাই, তো তাই ঈদ শেষে এটা বানাইলাম, কারণ এক বছর দিলে সারা বছর খাওয়া যায়। তো আমার ছেলে বলল যে আম্মু এত রোদ্রের মধ্যে ছাদে গেলে হরান লাগবো, তুমি এক কাজ করো, বাড়িলে বারিন্দায় গ্রিলের মধ্যে লেড়ে দাও, ওগুলা সরিয়ে দাও গ্রিলের মধ্যে। তো আমি গ্রিলগুলা ভালো করে মুছে নিছি, মুছে নিয়ে এখানে ছড়িয়ে দিছি। ছাদে চারতলার ছাদের মধ্যে যাইতে যাইতে অনেক হরান হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। তো আমি এগুলা গ্রিলের মধ্যে বারিন্দার মধ্যে ছড়িয়ে দিতেছি। এই যে দেখুন কত সুন্দর করে একটার সাথে আরেকটা লাগে না, জোর জোর করে সেমাই এই যে ছড়িয়ে ছড়িয়ে দিতেছি, দেখুন পুরা বারিন্দা ভরে। তো এগুলা ছড়িয়ে দিতেছি, পুরা বারিন্দা ভরে গেছে, আর জায়গা হচ্ছে না। তো আবার আইসা দিতেছি, এই যে ভিতরে সেমাইগুলা দিচ্ছি, অলরেডি আমার সেমাইগুলা শেষ হয়ে আসছে। তো আবারও এগুলা ভালো করে ছড়িয়ে নিলাম। এবার দড়ির মধ্যে দেখুন, কাপড় যে দড়ির মধ্যে লাড়া হয় সে দড়ির মধ্যে এই সেমাইগুলো আমি লেড়ে দিতেছি। তো প্রত্যেকবারই ছাদে নিয়ে এটা দৌড়াদৌড়ি করি, এবার আর ছাদে যাইনি, এবার বারিন্দার মধ্যে লেড়ে দিছি, ভালো লাগছে। তো এগুলা ভালো করে সেমাই বানাইতেছি, ওদিক দিয়ে নিয়ে লাড়তেছি, নাড়াচাড়া করতেছি। তো আমার বড় ছেলে অরান হয়ে গেছে, আমার মেজো ছেলে বসছে, বলতেছে আম্মু দেও আমি একটু ঘুরাই, আমি একটু ঘুরাই। তো কান্নাকাটি করতেছে, বললাম ঠিক আছে ঘুরাও। তো এই যে পুরা বারিন্দা ভরে গেছে, পুরা দড়ির মধ্যে দুই দড়ি ভরে গেছে, তো আর জায়গা হচ্ছে না। আবার ছাদে কতগুলা দেওয়া হয়েছিল সেগুলা কুলার মধ্যে আনিয়ে রাখলাম।
এই যে কুলার মধ্যে রোদ্রে দিলাম, এগুলো ছাদে দিয়েছিলাম, ছাদের থেকে এনে নিছি। আর এই বারিন্দার মধ্যে পুরো বারিন্দাই ভরে গেছে, দেখুন অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে। এই কারণে প্রতি বছরই ছাদে দেই। এবার কেন যেন মাথার মধ্যে এই আইডিয়াটা এসে পড়েছে যে বারিন্দার মধ্যেও দেওয়া যাবে। তো যাক, আল্লাহ যা করে ভালো লেগে করে। তো পুরা বারিন্দা গিরিল গুঁড়া ভরে গেছে, দড়ির মধ্যেও দিছি, দড়িগুলো ভরে গেছে, আর জায়গা হচ্ছে না। তো তারপরও চাপাচাপি করে যেটি শুকায় গেছে ওটি উঠায় নিয়ে নিয়ে আবার ছড়িয়ে দিলাম। তো যাই হোক, অনেক সুন্দর রোদ, রোদ্রে দেওয়া মাত্রই শুকিয়ে যায়। তো এই যে দেখুন অলরেডি আমার সেমাই বানানো শেষ। তো তাই আমি একটু ভালো করে দেখে নিতেছি যে কোনগুলা শুকাইছে কোনগুলা শুকায় নাই। এই যে দড়ির মধ্যে কিভাবে লেড়ে দিলাম, ছড়িয়ে দিলাম দড়ির মধ্যেও। তো যাই হোক, অলরেডি আমার সেমাইগুলা বানানো শেষ। এই যে রোদ্রের থেকে শুকায় এনেছি, দেখুন এক বল এক কুলা হয়ে গেছে। তো যে কোনো কাজই সুন্দর হলে অনেক ভালো লাগে, সাকসেস হলে অনেক ভালো লাগে। তো আমিও আমার কাজটা অনেক সুন্দর হয়েছে, অন্য অন্য বছর জট বেঁধে যায়, এবার অনেক ভালো হয়েছে। তো আজকের মতো এখানে শেষ, ভালো থাকবে।